কাটামুকুট আমাদের কম বেশি সবারই পছন্দ, তবে আমার বেশি পছন্দ। আমার ছাদ বাগানের একটা সাইডে শুধু কাটামুকুট দিয়েই সাজানো। তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বড় বড় গাছগুলো হুট করে পচে যায়, নষ্ট হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে আমার টবের মাত্রাও অনেক বেশি হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে ছোটখাটো কি টিপসগুলো দিয়ে আজকের ভিডিওটা করা। আজকে আপনাদের সাথে শেয়ার করি যে আমার বড় বড় গাছগুলোকে আমি রিপোর্টিং করেছি কিভাবে, যাতে করে আমি রিপোর্ট করলে আমার গাছগুলোও ভালো থাকে, আমার টবের মাত্রাও কমে যায়, সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। বড় বড় গাছগুলোকে তুলেছি, তুলে পুরোনো যে শেকড়গুলো আছে সে শিকড়গুলোকে কেটে পরিষ্কার করে আমি ফাঙ্গিসাইডের পানিতে ডুবিয়ে রেখেছি। এখানে আমি অনেকগুলো পানি দিয়েছি, পানির ভিতরে আমি 4 চা চামচ ফাঙ্গিসাইড দিয়েছি, একটু ঘন করে গুলিয়েছি আমি। এই পানিগুলোও কিন্তু আমি ব্যবহার করব। ফাঙ্গিসাইডের পানিতে যতগুলো গাছ রিপোর্ট করব, অতিরিক্ত শেকড়গুলোকে কেটে নেওয়াই ভালো, তাহলে নতুন শেকড় আসবে, গাছটাও কিন্তু ভালো থাকবে। আর অবশ্যই ফাঙ্গিসাইড দিবেন। তারপরে মিডিয়া রেডি করে নিব আগে আগে। এই মিডিয়াতে আছে ধানের ছিটা, ইটের কণা, কয়লা গুঁড়া, সাদা বালি, তারপর ভার্মি কম্পোস্ট, গোবর সার, এগুলো দিয়ে আমি আর অল্প পরিমাণে পাতা পচা সার ছিল সেগুলো দিয়েছি। এগুলো দিয়ে আমি কাটামুকুটের মিডিয়াটা রেডি করেছি। এটাতে ক্যাকটাসও লাগাতে পারি এবং কি কাটামুকুটও এগুলোতে লাগাই, এবং কি আমি ইনডোরে যে গাছগুলো লাগিয়েছি সেগুলোও কিন্তু এই মিডিয়াতে লাগিয়েছি। আমার গাছ তেমন একটা পচে না। আর তার আগে বলে নিই, এই টবের নিচে কিন্তু 3 ইঞ্চি পরিমাণে ইটের কণা দিয়ে নিয়েছি আমি। একদম 3 ইঞ্চি পরিমাণে ইটের কণা দিয়ে উপরে অল্প মিডিয়াতে আমি গাছগুলো লাগাই। নিচে যখন আমি অনেকগুলো ইটের কণা দিব, তাড়াতাড়ি আমার পানিগুলো পড়ে যাবে, যার কারণে আমার গাছটা পচার সম্ভাবনা কমে যাবে। তবে কাটামুকুট কিছু কম বেশি সারা বছরই পচতে থাকে, নষ্ট হতে থাকে। তবে সঠিকভাবে মিডিয়া রেডি করলে আর টবটা রেডি করলে গাছের অনেক পচা অনেক কমে যায়। তো যাই হোক, এটা আমি মাঝখানে একটা কাঠি দিয়ে শক্ত করে নিয়েছি যাতে আমার গাছগুলো নড়ে না যায়। আমি এখানে গাছের সাথে যাতে কাঠিটার সাথে বেঁধে দিয়ে গাছগুলো শক্ত করে দিতে পারি, সেজন্য এভাবে আমি কাঠিটা দিয়ে নিয়েছি। এটা একটা বাঁশের কঞ্চি। যাই হোক, তারপরে আমি এই টবটার মধ্যে সবগুলো গাছ দিয়ে দিচ্ছি। আমি চাচ্ছি যে আমার ছাদে এখন টবের মাত্রা যাতে কমে যায়। এটা 12 ইঞ্চি মাটির টব, 12 ইঞ্চি টবে আমি এই 4টা গাছ পুরো সবগুলোই দিয়ে দিব। এরপরে মিডিয়া দিয়ে পুরো গাছটা ভরে দিব। আমি যদিও এটা 12 ইঞ্চি টব, কিন্তু মিডিয়ার মাত্রা সেরকম ভাবে বেশি হচ্ছে না। তার কারণ হলো আমি নিচে কিন্তু 3 ইঞ্চি পরিমাণে ইটের কণা দিয়ে দিয়েছি, যার কারণে উপরে মিডিয়ার মাত্রা কম থাকবে। এভাবে আমি গাছগুলোকে দিয়ে তারপরে মিডিয়া দিয়ে গোড়াটা একটু ঠিকঠাক করে শক্ত করে দিয়ে পরবর্তীতে আমি গাছগুলোকে বেঁধে দিব।
এতে করে হবে কি যে আমার টবের মাত্রাও কমে গেল, আবার টবের পরিমাণও কমে গেল, আর আমার অনেকগুলো গাছ একসাথে রইলো, গাছের ক্ষতিও হলো না। আমি অনেকগুলো আরো আরো আছে টব, আমি অনেকগুলো করেছি, আমার গাছে কোনো ক্ষতি হয়নি। এটা ঝোপালো হয়েও টবটাও দেখতে সুন্দর লাগে। সেজন্য আমি আমার প্রিয় গাছগুলোকে সবগুলোকে এরকম একই রকমের যে কয়েকটা গাছ আছে সবগুলো একই টবে দেওয়ার চেষ্টা করতেছি। অনেকে হয়তো বলবেন যে এইভাবে গাছ করলে হয়তো বা গাছ নষ্ট হয়ে যাবে, পচে যাবে, এরকম কিছুই না। আমার আরো অনেকগুলো টব আছে, আমি অন্য ভিডিওতে দেখাবো যে আমার এই যে গাছগুলো লাগাচ্ছি এগুলোর আপডেটই আমি আপনাদেরকে আবার দেব। সাথে আরো অনেক গাছ যে আমি বড় বড় টবে দিয়েছি সেগুলো সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মিডিয়া, আমি মিডিয়াতে এখন দিয়েছি ফাঙ্গিসাইডের যে পানিগুলো আছে সেগুলো দিয়েছি। দিয়ে এখন এটাকে একটা কাজই করতে হবে, ছায়ায় রেখে দিতে হবে। ছায়ায় 2-3 দিন রেখে দিয়ে এরপরে খোলা ছাদে এমনি রেখে দিব, স্ট্যান্ডের উপরে রেখে দিব। এটা হলো আজকের রিপোর্টিং। প্রত্যেকটা কাটা মুকুটের গাছই আপনারা রিপোর্ট করতে পারেন এইভাবে। শেকড়, পুরনো শেকড়গুলো অবশ্যই কেটে ছেটে ফেলে দিয়ে ভালো করে ফাঙ্গিসাইডের পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার গাছগুলোকে সুন্দর করে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের শখের গাছগুলো নষ্ট হবে না। আর চেষ্টা করবেন প্রতি বছরই গাছগুলোকে, কাটামুকুট গাছগুলোকে রিপোর্ট করার, তাহলে গাছ ভালো থাকবে। আর কম বেশি একটা দুটো গাছ তো নষ্ট হবে, এটা স্বাভাবিক।